জয় গুরু। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। আর মূল পাঠে আসার আগে শ্রী শ্রী রাম ঠাকুরের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের এই বিশেষ পাঠ শুরু করব। আর আজ একটা কি বলবো, এমন দিনে আজকের এই পাঠ। সবাইকে হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। সবার জন্য রইল আমার ভক্তিপূর্ণ প্রণাম। সবাইকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আসছি মূল পাঠে। শ্রী শ্রী রাম ঠাকুর লীলা কথা প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রে, প্রত্যেকটা পাঠের ক্ষেত্রেই আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনারা একটু সময় করে ডেসক্রিপশন বক্সটা চেক করে নেবেন, কেননা ওখানে যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইছেন তাদের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দেওয়া থাকবে, বা যারা কোর্স করতে চাইছেন বিভিন্ন রকমের যে কোর্সগুলো হচ্ছে, বা যারা নর্মদেশ্বর শিবলিঙ্গ সংগ্রহ করতে চাইছেন অথবা ওই গ্রুপে থাকতে চাইছেন, কেননা গ্রুপে অনেক সময়ই অনেক কিছু দেওয়া হয়, তো সেগুলো আপনাদের অনেকটা কাজেও লাগবে আর ভালোও লাগবে। যারা জয়েন করেছেন বা আছেন কয়েকদিন ধরে, তারা এই ব্যাপারটা ভালো বুঝতে পারবেন। আর মনন ওয়েলফেয়ার সোসাইটির লিপিকাদির ফোন নাম্বারও আমি অনেকগুলো ভিডিওতেই ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি। এছাড়া ডিসক্রিপশান বক্সে অনেকগুলো ভিডিওর বা অনেকগুলো পাঠের লিঙ্ক দেওয়া থাকে বা প্লেলিস্টগুলো লিঙ্ক দেওয়া থাকে, যেগুলো থেকে আপনাদের কিন্তু চট করে ওটা বার করে নিতে সুবিধা হবে। অনেকগুলো প্লেলিস্ট এই চ্যানেলে আছে। চ্যানেলের হোম পেজে গিয়ে যদি আপনারা একটু ক্লিক করে নেন, দেখে নেন আর কি, তো দেখবেন ভিডিও প্লেলিস্ট এরকম পরপর শো করছে। তো ওখান থেকে প্লেলিস্টগুলো বার করে নিয়ে যদি আপনারা সেগুলো ধরে ধরে পার্টগুলো শোনেন, তাহলে আপনাদের অনেকটাই সুবিধা হবে। যারা বলছেন যে এই পার্টটা খুঁজে পাচ্ছি না, ওই প্লেলিস্টের ওই পার্টটা খুঁজে পাচ্ছি না, তো আমি বলবো যে প্লেলিস্টটা ধরে ধরে যদি ভালো করে চেক করেন, যেমন অনেকে বলেন তপোভূমি নর্মদার এই পার্টটা পাচ্ছি না, কি শঙ্কর নর্মদার এই পার্টটা পাচ্ছি না, কি স্বপ্ন জীবনের এই পার্টটা পাচ্ছি না, তো প্লেলিস্টটা ধরে যদি চেক করেন সব পার্টগুলো ওর মধ্যেই আছে। তেমনই শ্রী শ্রী রাম ঠাকুর লীলা কথা প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর অবধূত শ্রী শ্রী মাধব পাগলাজির কথাগুলো কিন্তু এই শ্রী শ্রী রাম ঠাকুর লীলা কথা প্লেলিস্টের মধ্যেই আছে, তবে ওগুলো অনেক দিন আগে আপলোড হয়েছিল, সেজন্য একটু আপনাদের স্ক্রোল করে নিচের দিকে নেমে গিয়ে ওটাকে স্ক্রোল করে নামিয়ে নামিয়ে দেখে নিতে হবে।
আর শ্রী শ্রী রাম ঠাকুর লীলাকথা প্লেলিস্টের মধ্যে ঠাকুরের কথাগুলো পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এরকম করে দেওয়া আছে। এবারে আজকের যে কথা, যে শ্রী শ্রী ঠাকুর কিভাবে নাম নিতে বলছেন, কিভাবে নাম নিলে শক্তিটা বৃদ্ধি হবে, দ্রুত গতিতে নাকি মধ্যম গতিতে নাকি একদম ধীর গতিতে, কিভাবে? তিনি বলছেন ধীরে। আগে তো বলেছেন যে কিভাবে শ্বাসের সাথে যে নামের যে প্রক্রিয়াটা বা শ্বাসের সাথে যে নামের কথা তিনি যে বলছেন, সেইগুলো যে পাঠে আপলোড করা হয়েছিল সেগুলো লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা এটার সাথে যদি ঠাকুর কিভাবে নাম নিতে বলছেন সেটা যদি শুনে নেন, সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তাহলে আপনাদের অনেকটা সুবিধা হবে। এবারে শ্রী শ্রী ঠাকুর বলছেন যে ধীরে ধীরে নাম ধরিয়া ডাকিতে যেরকম হয়, ধীরে কাউকে ডাকার ক্ষেত্রে ধীরে ধীরে নাম ধরে ডাকতে বলছেন, তো সেইভাবেই নাম করিতেও হয়। কাউকে ডাকার ক্ষেত্রে আমরা কারোর নাম ধরে যখন ডাকি, আমরা তো খুব দ্রুত না তার নামটা বারবার বলতে থাকি কি, তা তো নয়। তাকে যেরমভাবে, এটাও তো ডাকাই হচ্ছে, এই ক্ষেত্রেও তো ডাকাই হচ্ছে। তো একজন মহাত্মাজির কথা শুনছিলাম, উনি বলছিলেন যে অনেকে খুব তাড়াতাড়ি মা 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 এরকমভাবে একটা সাপোজ উদাহরণ দিচ্ছেন, এরকমভাবে জপ করছেন বা এরকমভাবে নাম নিচ্ছেন। তাতে কি হয়, আমাদের জাগতিক জীবনে দেখতে গেলে আমরা যদি ওইভাবে মাকে বা নিজের স্ত্রীকেই ওরকমভাবে পরপর পরপর ওরকমভাবে নাম ধরে ধরে ডাকতে থাকি, তাহলে তারা বিরক্ত হয়ে যান। তো ওইভাবে উনি বোঝাবার চেষ্টা করছেন যে ধীরে, দ্রুত করলে পরে সেই আস্বাদনটাও আপনার আসবে না। যখনই আমরা কোনো পাঠ করব সেটাও ধীরে, ধীরে মানে সেটার রসটাকে আস্বাদন করতে আপনার সুবিধে হবে। যদি দ্রুত মুখস্থ বলে যান বা তোতা পাখির মতন বুলিয়ে আওড়ে যান, তাহলে কিন্তু কাজের কাজ হবে না। ধীরে ধীরে নাম ধরিয়া ডাকিতে যেরকম হয় সেইভাবেই নাম করিতে হয়। এই প্রকার সর্বদা করিতে করিতে ক্রমে প্রেমের অঙ্কুর ফল মূলাদি ভাব সকল স্ফুরণ হয়, শরীরেও শান্তি ভোগ হয়। তাড়াতাড়ি করিলে হাঁপাইয়া শরীর কাতর হইয়া পড়ে, নামেরও ব্যাঘাত ঘটে। ধরুন আপনাকে বলা হলো ওম শান্তি বলতে, তো আপনি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি এরকম বলছেন, আপনি কি শান্ত হতে পারবেন এটাতে? না আপনার শান্তি লাভ হবে নাকি না সেই আনন্দ হবে? সেদিকে আমাদের নজরটা কি থাকছে? হ্যাঁ, আমাকে 108 বার শ্রী গুরুদেব বলেছেন ওম শান্তি বলতে, আমি 108 বার কোনো রকমে তাড়াতাড়ি কমপ্লিট করে নিই। তো ঠাকুর বলছেন না, সংখ্যা পূরণ না হোক, সংখ্যা পূরণের দিকে লক্ষ্য রাখতে বলছেন না।
তো ওই 108 বার ওম শান্তি বলে আপনি তাড়াতাড়ি কাজ করতে চলে গেলেন, আপনি কি শান্ত হতে পারলেন না সেই আস্বাদনটা হলো আপনার মধ্যে, নাকি সেই আনন্দ হলো? কিন্তু আপনি যদি বলেন ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, সহনাববতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি।
দুটোর ফারাক আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো ঠাকুরও সেরকম বলছেন, তাড়াতাড়ি এরকম করলে শরীর হাঁপিয়ে যাবে, নামেরও ব্যাঘাত ঘটবে। ধীরে ধীরে নাম করিলে শান্তি হইয়া ক্রমে নামের শক্তি বৃদ্ধি হয়, তাতে দুর্বল হয় না। ধীরে ধীরে নাম করিলে সংখ্যা পূর্ণ না হইলেও কোনো ক্ষতি হয় না। হয়তো ধীরে ধীরে নাম করলাম, সময়টা বেড়ে গেল, সংখ্যা পূর্ণ হলো না, অনেকটা সময় লেগে গেল, তাতেও ঠাকুর বলছেন কিন্তু শ্রী শ্রী ঠাকুর বলছেন কোনো ক্ষতি হয় না। গুরু কৃপা হয় সতত নাম হৃদয়ে উদ্গম থাকিলে। সবসময় যদি যা হৃদয়ে উদ্গম থাকে, সেই গুরু কৃপা লাভ করিতে হইলে ধীরে ধীরে নামাদি ভজন সাধন যাহা যে রকমেই করিয়া থাকে সেইভাবেই সিদ্ধ সাধ্য হইয়া থাকে। এই জন্যই শরণাগতজন সর্বধীর ভাবাপন্ন হইয়া গুরুর আদেশ পালনে চেষ্টা করিতে হয়। সবসময় ধীরে সাধন পথে শ্রী গুরুদেবও বলতেন ধীরে এগোতে হয়। হড়বড় হড়বড় করলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, পিছলে যাওয়ার সম্ভাবনা থাকে, কেননা পথ পিচ্ছিল। তাই সদা সতর্কভাবে আস্তে আস্তে ধীরে ধীরে শ্রী গুরুদেব যেরকমভাবে বলে দিচ্ছেন সেইভাবে এগোতে হয়। কেমনভাবে শ্রী গুরুদেবের শ্রীচরণ স্মরণ করে, কেননা সব জায়গাতেই আগে শ্রী গুরু বন্দনা রয়েছে, আগে শ্রী গুরুদেবের অনুমতি নিয়ে, কেননা মাঝখানে যদি আপনার কোনো ভুল হয়, যে আপনি যদি আগে তাকে শ্রী গুরুদেবকে স্মরণ করে নেন, তাহলে তিনি কিন্তু সেই জায়গাটার থেকে আপনাকে রক্ষা করার একটা ব্যবস্থা করতে পারেন। সেখানটায় যেটা আপনার অপূর্ণতা আছে সেটাকে তিনি পূর্ণ করে দিতে পারেন। কেননা তাঁর সেবার আমরা কি জানি, কতটুকু জানি। তাই আগে যদি তাকে স্মরণ করে নেওয়া হয় এবং ধীরে ধীরে ঠাকুর, শ্রী শ্রী ঠাকুর বলছেন ধীরে ধীরে এগোতে।
কারোর নাম ধরে যেমন আমরা ধীরে ধীরে ডাকি, সেরকম ধীরে ধীরে ডাকতে। তো ধীরে ধীরে আদেশ পালনের চেষ্টা করতে হয়। এই ছাড়া জীবের কোনো শক্তি নাই। এই জন্যে শরণ নিয়া থাকার নামই হচ্ছে গুরু সেবা। এরপরে আরেক জায়গায় শ্রী শ্রী ঠাকুর যেটা সন্ধ্যের কথা বলছি, ঠাকুর বলছেন শৈব শাক্তা গমনা গমাদিনী অন্নদহুম তা নিচ অপভ্রংশানি শাস্ত্রাণি জীবানাং ভ্রান্ত চেতসাম। শৈব শাক্তা গমাদিনী, শিব শক্তির যোগ হইলে সন্ধ্যা হয়। প্রকৃত সন্ধিকাল কোনটা? শিব এবং শক্তির যোগ। এই সন্ধ্যা হইলেই তবেই কিন্তু বিশুদ্ধ ভক্তির উদয় হয়। সন্ধ্যা কখন দিতে হবে? তাহলে ঠাকুর বলছেন কি, যখন সন্ধিকাল প্রকৃত কোনটা, আমরা তো পঞ্জিকা দেখে বা পাঞ্চ দেখে আমরা দেখিনি যে এখন সূর্যোদয় হচ্ছে, এটা একটা সন্ধিকাল, ঠিক আছে, এটা তো বাইরে প্রকৃতির, বাইরের প্রকৃতির। আর আমাদের ভেতরের সন্ধিকাল, আমাদের ভেতরেও তো সন্ধি হচ্ছে, সন্ধিক্ষণ আসছে, সেটা কোনটা? শিব এবং শক্তির যোগ হইলে সন্ধ্যা হয়। এই সন্ধ্যা হইলেই বিশুদ্ধ ভক্তির উদয় হয়, বিশ্বাসও হয়, অর্থাৎ শ্বাস প্রশ্বাস সরল হয়। বিশ্বাসের অনেকে ব্যাখ্যা দেন বিগত শ্বাস, অর্থাৎ সেই শূন্য অবস্থাটা, আপনি শ্বাস ছেড়ে দিলেন, আবার শ্বাস নেবেন, এর মাঝের যে অবস্থাটা, বা শ্বাস নিচ্ছেন, শ্বাস নিয়ে ধরে রেখেছেন, সেই সময় যদি আপনার মনের মধ্যে যদি সেই বিচার শূন্য একটা অবস্থা চলে, সেই সময় একটা অদ্ভুত আনন্দ হয়। সেই সময় শ্বাসটা যতক্ষণ না আপনি শ্বাস ত্যাগ করছেন, সেই সময়ে যে আনন্দটা, সেটা একটা অন্যরকম হয়। তখন একটা বিশুদ্ধ ভাবের উদয় হয়। বিশুদ্ধ ভাবের উদয় হয় বলেই অন্যরকম আনন্দ হয়, বিশ্বাসও হয়, অর্থাৎ শ্বাস প্রশ্বাস সরল হয়। কোন জায়গাটা? ওই শিব ও শক্তির যোগ। এই জায়গাটা শিব এবং শক্তির যোগ বলতে ঠাকুর, শ্রী শ্রী ঠাকুর কি বলতে চেয়েছেন? সেই সময় তো বলছেন প্রকৃত সন্ধ্যা হয়। আমাদের সব সময় কিন্তু দুনাকে শ্বাস চলে না। যারা এই বিষয়গুলো খেয়াল করে না, তাদের যদি জিজ্ঞাসা করা যায়, তারা অনেক সময় বলবে কেন নাকের তো দুটো ছিদ্র রয়েছে, আমরা তো দু নাক দিয়ে দুটো দিক দিয়ে শ্বাস প্রশ্বাস নিই, কিন্তু সব সময় কিন্তু আমাদের দু নাসিকাতে শ্বাস চলে না। কখনো আমরা দেখব বাঁ দিক দিয়ে চলছে, কখনো দেখব ডান দিক দিয়ে চলছে। বাঁ দিকে ইরা, ডান দিকে পিঙ্গলা, বাঁ দিক চন্দ্রের দিক, ডান দিক সূর্যের দিক।
ঠিক আছে, বাঁ দিকটা শান্ত, ডান দিকটা শক্তির দিক গরম, বাঁ দিকটা ঠান্ডা। তো মহাত্মা শ্রী শ্রী প্রলয় দাসজি বলছেন, তপোভূমি নর্মদাতে শৈলেন্দ্র নারায়ণজি বলছেন যে পিঙ্গলায়া ইরায়ান্ত বায়ো শঙ্ক্র মনং তুয়ত তদুত্তরায়ণাং প্রোক্তং মুনে বেদান্তবাদিভি। পিঙ্গলা নারী হতে বায়ু যখন ইরায় আসে, অর্থাৎ ডান থেকে বাঁয়ে যাচ্ছে, ডান দিক থেকে বাঁ দিকে যাচ্ছে, সেই সময়কে উত্তরায়ণ বলে। কেন? ডান দিক থেকে বাঁ দিকে যাচ্ছে, বাঁ দিকটা আমাদের সাধন ভজনের জন্য অনুকূল বলে মহাপুরুষরা বলেন। ঠিক এর বিপরীত অবস্থানের নাম দক্ষিণায়ন। যখন বাঁ দিক থেকে শ্বাস ডান দিকে আসছে, অর্থাৎ চেঞ্জ হয়। যারা কোর্সগুলো করছেন তারা এটা ভালো বুঝতে পারবেন যে কতক্ষণ অন্তর আমাদের সুস্থ দেহ থাকলে এই শ্বাস কতক্ষণ অন্তর চেঞ্জ হয়, কখনো ডানে থাকে কখনো বাঁয়ে থাকে। এবার ডান দিক থেকে যখন বাঁ দিকে যাচ্ছে বা বাঁ দিক থেকে যখন ডান দিকে আসছে, মাঝখানের একটা সময় পাচ্ছি আমরা। যেমন অষ্টমী আর নবমীর, অষ্টমী তিথি চলে যাচ্ছে, নবমী তিথি আসছে, এর মাঝখানটা সন্ধি পুজো হয়, সন্ধিক্ষণ। ঠিক তেমনই আমাদের শরীরেও বারবার কিন্তু এই সন্ধিক্ষণ আসে, আমাদের শরীরের মধ্যেও আসে। তো প্রলয় দাসজি বলছেন এখানে ইরা আর পিঙ্গলার সন্ধিস্থলে বায়ু যখন অবস্থান করে তখন তার নাম হচ্ছে অমাবস্যা। এই তপোভূমির প্রভাবে স্বাভাবিকভাবে তোমার প্রাণবায়ু ইরা পিঙ্গলার সন্ধিস্থানে অবস্থান করছে। শ্বাস প্রশ্বাসের গতি লক্ষ্য করো, আমার কথার সত্যতা উপলব্ধি করতে পারবে। স্থির হয়ে লক্ষ্য করো। এখানেও কিন্তু তিনি স্থির হতে বলছেন। ছটপট ছটপট করে আমি নাম নিলাম বা ছটপট ছটপট করে কোনো রকমে পাঠটা শেষ করলাম, আমার লক্ষ্য সংখ্যা পূরণের দিকে আমাকে 108 বার জপ করতে হবে, ওতে কিন্তু সেই কাজটা হবে না। আপনি নিলেন, সেটা আপনার ওই বৈখরিক স্তরই থেকে যাবে, মুখেই উচ্চারণ হলো, ভেতর অবধি কিন্তু বাকিগুলো কিন্তু বাকি যে স্তরগুলো থাকে সেগুলো কিন্তু ডিসকানেক্টেড হয়ে রইল। ফলত সেই ফলটাও আপনি পেলেন না। আপনি বললেন অনেক দিন ধরে জপ করছি, নাম নিচ্ছি, কিছুই তো হচ্ছে না, সেই আনন্দটাও পেলেন না, সেই স্থিরতাও এলো না। এতদিন ধরে এত বছর ধরে জপ করছেন অথচ আপনি সংসারের নানান চাপে প্রায়শই আপনার মন খারাপ থাকে, প্রায়শই আপনার মন খারাপ থেকে আপনার প্রায়শই শরীর খারাপ হচ্ছে, প্রায়শই আপনি, অনেকের শরীর খারাপ থাকলেও মন তরতাজা থাকে, মন ঠিক থাকে, কিন্তু যখন আপনার মনটা সবসময় খারাপ থাকবে তখন বুঝতে হবে যে কোথাও একটা কিছু যেরকম হওয়ার কথা সেটা হচ্ছে না, কোথাও একটা কিছু গণ্ডগোল হচ্ছে। তো এখানে শ্রী শ্রী প্রলয় দাসজি বলছেন, কয়েক সেকেন্ড পরেই বলছেন যে স্থির হয়ে লক্ষ্য করো, আর কয়েক সেকেন্ড পরেই বলছেন এখন বুঝতে পারছো তো, তাই তখন বলেছিলাম যে এখন অমাবস্যা চলছে। ধরো কোনো সময় যদি লক্ষ্য করো ইরা পিঙ্গলা সন্ধিস্থলে বায়ু নেই, তাহলে এই ছোট ক্রিয়াটা দেখিয়ে দিচ্ছি। তিনি এখানে ক্রিয়ার উল্লেখ করেননি, তো ক্রিয়াটি দেখালেন বলে লিখেছেন। এবং অনুষ্ঠান, এইটা ক্রিয়ার অনুষ্ঠান করলেই দেখবে প্রাণবায়ু আস্তে আস্তে ইরা পিঙ্গলা সন্ধিস্থলে পৌঁছে যাবে। তো ইরা পিঙ্গলা, ইরা থেকে পিঙ্গলায় যখন প্রাণবায়ু যাচ্ছে আর পিঙ্গলা থেকে ইরাতেও যখন আসছে, এই যে মাঝখানে একবার করে সন্ধিস্থল আসছে, তো এই সন্ধিটা খুব গুরুত্বপূর্ণ। শিব এবং শক্তি, এখানে শ্রী শ্রী ঠাকুর যেটা বলছেন যে শিব এবং শক্তির যোগ। আমরা শ্বাস নিই যখন তখন শক্তি, আর যখন এটা আরেকটা ভাবেও বলা যায়, আমরা শ্বাস ছেড়ে দিচ্ছি যখন, তখন সেটা কিন্তু শিব রূপে বাইরে বেরিয়ে যাচ্ছে। তাহলে একবার শ্বাস ছাড়া আরেকবার শ্বাস নেওয়া, এর মাঝখানে খুব অল্প সময়ের ব্যবধান থাকে, সেই শূন্য অবস্থাটা। সেই সময় খুব বেশি বিচার বা ভাবনা চিন্তাও কাজ করে না। এটাকে ওইভাবে বুঝতে গেলে দীর্ঘদিনের অভ্যাস থাকতে হবে। প্রকৃত সন্ধিক্ষণ কিন্তু ওইটা। আমরা যে সন্ধিকালটা মানি সেটা বাইরে প্রকৃতির জগতে যেটা হচ্ছে, কিন্তু আমাদের আভ্যন্তরীণ প্রকৃতিতে যেটা হচ্ছে সেটা কিন্তু ওইটা। অথবা ইরা থেকে যে এখানে যেটা প্রলয় দাসজি বলছেন, ইরা এবং পিঙ্গলার সন্ধিস্থলে বায়ু যখন অবস্থান করছে, অর্থাৎ সুষুম্নাতে, ওই যে সময়টা, ওইটা হচ্ছে যোগীদের মতে অমাবস্যা। আমরা বাহ্যিক অমাবস্যা তিথি, আজকে অমাবস্যা অমাবস্যা পালন করলাম, আমরা সেদিনকে ভাত অন্ন নিলাম না, আমরা ডালিয়া খেলাম কি রুটি খেলাম, আমরা অমাবস্যা পালন করলাম, কিন্তু প্রকৃতপক্ষে অমাবস্যা যোগীরা মানেন এইটাকে।
তাই তাদের ক্ষেত্রে আমরা অনেক সময় দেখি অনেক উচ্চকোটির যোগীরা হয়তো সেরকম বাহ্যিক কোনো নিয়মকানুন মানছেন না, কেননা তাদের মানার দরকার নেই। তাদের সবটাই তো তখন আভ্যন্তরীণ হচ্ছে, ভেতরে হচ্ছে। তো আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না। মূল কথা হচ্ছে শ্রী শ্রী ঠাকুর নাম নিতে বলছেন ধীরে ধীরে, মধ্যম গতিতেও নয়, দ্রুত গতিতেও নয়, আস্তে আস্তে নিতে বলছেন, একটু একটু করে। তাহলে সেই আনন্দটা ধীরে ধীরে, মানে একবার নাম নেওয়ার পরে আপনি 20 মিনিট চুপ করে রইলেন, তারপরে নিলেন, বিষয়টা সেরকম নয়, কিন্তু দ্রুত গতিতে নয়। আপনি নাম নিলে বুঝতে পারবেন, বা নামটা নিচ্ছেন যখন তখন আরও ঠাকুর আরেকটা ব্যাপার হচ্ছে আমি নাম করছি এইটা ভাবতে বারণ করছেন, অর্থাৎ তিনি করিয়ে নিচ্ছেন কৃপা করে, তাই হচ্ছে। এটা হচ্ছে মূল কথা। তার নাম তিনি করিয়ে না নিলে আমাদের কানে এসে, তিনি যদি না শোনান আমাদের কানে এসেই পৌঁছবে না, করা তো অনেক দূরের কথা, সেই ইচ্ছেটাই আসবে না, ইচ্ছেটাও তারই দেওয়া। আর এটার জন্য যদি আমরা বারংবার তার কাছে প্রার্থনা করি যে তুমি তোমার নাম করিয়ে নাও। আর শ্রী শ্রী ঠাকুর বলছেন আমরা তো করিও না, আমরা শুনি। নাম করে শিবে, নাম শোনে জীবে। আজকের পাঠকে দীর্ঘায়িত করব না, আজকের পাঠকে এখানেই বিশ্রাম দেব। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।